নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা কি কখনো ফুটন্ত কড়াইয়ে জীবন্ত ব্যাঙ লাফাইতে দেখছেন? আমি দেখি নাই, বা আমি কল্পনাও করতে পারি না। তো সম্ভবত আমাদের হুজুররা, মমিন ভাইরা, যারা নাকি জান্নাত জাহান্নামের গল্প বলে অভ্যস্ত, তারা সম্ভবত জানে। কারণ আপনারা শুনবেন বিভিন্ন ওয়াজ মাহফিলে তারা বলে যে জাহান্নামীদেরকে কিভাবে জাহান্নামের আগুনে পুড়িয়ে মারা হয়। যদিও কেউ সেই জীবন্ত অবস্থায় কেউ পোড়া দেখেছে বলেও বলেনি, বা কেউ সেইখান থেকে ফিরে এসে সেই ফুটন্ত কড়াইয়ে পুড়তে কেমন লাগে সেইটাও বলেনি। শুধু আমরা কল্পনা করতে পারি। আর সেই কল্পনাও যদি না করতে পারেন, তাহলে সেই ফুটন্ত কড়াইয়ে জ্বলন্ত ব্যাঙের মতো লাফালাফি করাটা আপনি বুঝতে পারবেন। বর্তমানের জাতীয় নাগরিক পার্টি বা নাপা এই দলটির দিকে তাকালে সবাই যেন কেমন তিরিং বেরিং তিরিং বেরিং করতেছে। এবং এইটা খুব স্পষ্ট হয়ে গেছে গত কয়েকদিন আগে। আপনারা জানেন, হাসনাত আবদুল্লাহর এক পোস্টের মাধ্যমে তিনি অভিযোগ করেছেন যে সেনা সদরে তাদেরকে ডেকে নেওয়া হয়েছিল এবং সেইখানে সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে প্রস্তাব দিয়েছে রিফাইন্ড Awami League কে গ্রহণ করে নিতে। তাকে নাকি চাপ দেওয়া হয়েছে এবং তাতে সে রাজি না হওয়াতে তাকে বলছে যে you people know nothing, we are in this business for 40 years, long before you are even born, এই সমস্ত কথাবার্তা। যাই হোক, তো এইটা নিয়ে বেশ রাজনীতি বেশ গরম হয়ে গেছে। তো আমরা দেখলাম যে তাদের মধ্যে এই নাপা পার্টির মধ্যেই বেশ ক্ষোভের জন্ম দিয়েছে, এক একজন এক একভাবে কথা বলা শুরু করেছে। প্রথমেই একটা বক্তব্য দিয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি, তাদের জ্যেষ্ঠ যুগ্ম সম্পাদক সম্ভবত নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন যে হাসনাত আবদুল্লাহর বক্তব্য শিষ্টাচার বহির্ভূত। পরে হাসনাত আবদুল্লাহ সে কেঁদে কেঁদে বলেছে যে সে রাজনীতি বোঝে না, কখন কিভাবে কি বলতে হয় সে জানে না, তাদেরকে আসলে ডেকে নিয়ে যাওয়া হয়নি, তারাই সেনা প্রধানের সাথে কথা বলতে চেয়েছিলেন, তিনি কিভাবে কি বলতে হবে তা বুঝেন না। কিন্তু বিভিন্ন সময় আমরা হাসনাত আবদুল্লাহর তো মনে মানে দেখে বা তার কাজকর্ম দেখে মনে হয় যে তার চাইতে বেশি কেউ বোঝে না। এখন ওই ফান্দে পইরা বগায় কান্দে আর কি। তো এতদিন তো কেউ পাত্তা দিত না তাকে, তা এখন একটু পাত্তা পেয়ে তাদের লাগামটা হারিয়ে ফেলেছে, সীমাটা ভুলে গেছে। তো যাই হোক, এখন হাসনাত আবদুল্লাহ লাইমলাইটে, তাকে কথা হচ্ছে, তাকে নিয়ে কথা হচ্ছে, পজিটিভ বা নেগেটিভ ডাজেন্ট ম্যাটার। নাসিরুদ্দিন পাটোয়ারিও কথা বলল যে এই একই দলের নেতারা কিন্তু একজন আরেকজনকে খাচ্ছে। তো এখন এই বাচাল সারজিস আলম কি বসে থাকবে? সেও একটা বিশাল স্ট্যাটাস দিয়ে দিল, বলল যে সেইখানে হাসনাত আবদুল্লাহ বিষয়টা যেইভাবে বুঝেছে আমি অন্যভাবে বুঝেছি। সেনাপ্রধান আমাদেরকে গার্ডিয়ানের মতো কথাগুলি বলেছে, প্রাইভেটলি বলেছে, আলোচনার একটা যুক্তি হিসাবে সেই কথাগুলি বলেছে। আমি কোনোভাবেই প্রেশার্ড ফিল করি নাই। তো এটা হাসনাত আবদুল্লাহরে মোটামুটি মানে নর্দমায় ফেলে দিয়েছে আর কি বন্ধু সারজিস। তো এখন এদের আরেকজন আইনস্টাইন বা সক্রেটিস আপনারা যাই বলেন, হান্নান মাসুদ, এই লোক নির্বাচনী প্রচারণা চালাইতে গিয়া নোয়াখালীতে 2 দিন আগে জনতার জনরোষে আর কি আক্রমণের শিকার হয়েছে। তো এই লোক বলল যে সারজিস এবং হাসনাত আবদুল্লাহর দুইজনের একজনে মিথ্যা বলতেছে, বাস সেরে দিল আর কি। কারণ তাদের এখন হেড অফিস, তাদের পার্টির হেড অফিস হয়েছে ফেসবুক। তো কথা না বললে তো নেতাগিরি থাকবে না। এই প্রসঙ্গে আমার একটা ছোট্ট গল্প বলছি আপনাদেরকে, যে এক বোকা শোকা এক ছেলে, সে বিয়ে করছে। তো ওই ছেলের মা, মানে সে শ্বশুর বাড়িতে যাবে আর কি, তো যাওয়ার আগে ছেলের মা ছেলেকে বলে দিল যে দেখ তুই তো কথাবার্তা বলিস না, মানুষ তোরা বোকা টোকা কয়, তো তুই কিন্তু ওই তোর শাশুড়ি শ্বশুর শালা সম্বন্ধী যারা আছে পাড়া প্রতিবেশী সবাইকেই ভক্তি টক্তি করিস আর কথাবার্তা কইস। বলছে ঠিক আছে, মা শিখাই দিছে। তো এখন শ্বশুর বাড়িতে গেছে পরে শাশুড়ি জামাইকে আদর করে এটা খাওয়ায় সেটা খাওয়ায়, এই সমস্ত করার পরে আর নানানভাবে জামাইয়ের কাছে আসে আর কি। জামাইকে বলে জামাই তোমার এটা লাগবে, জামাই তুমি আরামেই আছো, এই সমস্ত জামাইয়ের খবর নেয় আর কি। তখন ওই জামাইয়ের মনে পড়ে গেল যে মা তো বলে দিছে যে কথাবার্তা বলতে হবে। এখন সে কি কইব, সে তো কিছু জানে না। তখন শাশুড়ি বলল যে আপনি যে এত জামাই জামাই করতেছেন, জামাই কি আপনার বাপ লাগে? তো এখন এইরকম হইছে এই নাপা পার্টির লোকজনের, যে তাদেরকে তারা কি কইব তারা জানে না, কিছু কথা বইলা তো তারা আলোচনায় থাকতে হবে, তো তারা সেইভাবেই আলোচনায় আছে। তো এদিকে আবার এইটা শেষ হইতে না হতেই সারজিস আলম আবার আরেক কাণ্ড ঘটিয়ে বসল। সে 135টা থেকে 150টা গাড়ি বহর নিয়ে তার এলাকায় শোডাউন করে এসেছে, নির্বাচনের শোডাউন। নির্বাচন কিন্তু এখনো ঘোষণা হয় নাই, নির্বাচনের জন্য প্রস্তুত তারা। এই যে নোয়াখালীতে গিয়ে মাসুদ হান্নান মারধর খেয়ে আসছে নির্বাচনী প্রচারণা করতে গিয়ে, তো সারজিস আলমও তাদের রংপুরে গেছে নির্বাচনী প্রচারণা চালাইতে, সৈয়দপুরে সে বিমানে করে গেছে। তো সম্ভবত সে সবসময়ই বিমানেই আসা যাওয়া করতো আর কি। তো যাই হোক, সেই লোক বিমানে করে সৈয়দপুরে গেছে, সেইখান থেকে 135টা থেকে 150টা গাড়ি তাকে নিয়ে তারা 5টা উপজেলা ঘুরে শোডাউন করেছে। তো এখন আমরা কিন্তু জানি না যে নির্বাচনটা কবে হবে। আমরা গতকালকে এই শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ইউনূসের, যিনি Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তার বক্তব্য শুনলাম। তিনি এসে বাইং মাসের মতো খালি পিছলা পিছলা কথা কয়। আগে কিন্তু কইতো ডিসেম্বরের মধ্যে নির্বাচন হইব, তারপরে বলে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচন হবে। এখন বলতেছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, পরের বছরের জুনের মধ্যে। মানে এই যে সুদ যারা খায় তারা যে কি পরিমাণে বাটপার হইতে পারে, এটা কিন্তু ইউনূসের বক্তব্যে স্পষ্ট বোঝা যায়। তো ডিসেম্বরে তো তিনি নির্বাচন করবেন না, সেই জুনেও নির্বাচন হবে কিনা এটাও সন্দেহ আছে। ঘুরে ফিরে কইব সংস্কার শেষ হয় নাই, তারপরে কইব যে ও ডিসেম্বর তো আমি আসলে I meant ওই পরের বছরের ডিসেম্বর। এইভাবে ঘুরে ফিরা কতদিন যায় যায় না। কিন্তু এখন ডিসেম্বরটা আপনাদের শোনাচ্ছে কারণ এটা শুনতে ভালো লাগে। যেমন আপনি কোনো দোকানে গেলে আপনার একটা দোকানের প্রাইস, মানে একটা জিনিসের প্রাইস লেখে 1999, মানে এটা 20 বলে না কিন্তু 1999, অথবা বলে 99.99 বা 99.95, 100 টাকা কিন্তু বলে না। কারণ এই 20 টাকা বা 100 টাকা এই বক্তব্য এগুলি কিন্তু সেন্সিটিভ জিনিস। তো এই জন্য 99.95 বা 99.99 বললে তো 100 টাকা তো আপনি বলতে পারবেন না, প্রাইস কিন্তু 100 টাকাই, কিন্তু এটা শুনতে ভালো শোনা যায় যে 99.99। এই জন্য এই লোক এইখানে এই ডিসেম্বর শব্দটা লাগায় দেয়, এটা শুনতে ভালো শোনা যায় যে ও এই বছরের শেষ হইতে নির্বাচন। এটা এটা এগুলি সে ধাপ্পাবাজি, সুদখোরদের ধাপ্পা অনেক। তো যাই হোক, সারজিস গেল, তো সেইখানে একটা ব্রিজ তারা পার হয়েছে, সেখানে টোল দেওয়া হয়েছে। তো সেই যিনি টোল আদায় করেছেন তিনি সাংবাদিকদেরকে বলেছেন যে সারজিস আলম মানে কতগুলি গাড়ি গেছে সেটা না, বা গাড়ির প্রত্যেকটা গাড়ির প্রতি একটা ব্রিজ পার হইতে কত টোল দেওয়া লাগে সেটা বলেন নাই, যে সারজিস আলমের গাড়ি বহর গেছে এবং তিনি নিজের পকেট থেকে ৫,০০০ টাকা টোল দিয়েছেন। কিন্তু গাড়ি কতগুলি বা একটা গাড়ির টোল কতটুকু, কত টাকা, we don't know, তাই না? ১৩৫টা থেকে ১৫০টা গাড়ি, তারপরে এই গাড়িগুলির আপনার ভাড়া ৭,০০০ টাকা করে নাকি ভাড়া নিছে। তাহলে এই যে ১৫০ থেকে ১৩৫টা গাড়ির ভাড়া কত লক্ষ টাকা? ১০ থেকে ১২ লাখ টাকা। এই ১০ থেকে ১২ লাখ টাকা সারজিস পাইল কই? প্লেনে যাওয়া, তো সে কি সবসময়ই প্লেনে যাইতো? তার কাছে কি সবসময়ই টাকা ছিল? আমরা তো শুনেছি সে নিজ মুখে বলেছে যে তার কাছে টাকা পয়সা নাই, তার মানি ব্যাগও নাই, সে ধার কইরা চলে।
রিজনটা হচ্ছে এটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি। এটাই হচ্ছে রিয়েলিটি যে আপনি আমাদের যারা সমন্বয়ক বলে যাদেরকে চিনেন তাদের পকেটে হাত দিলে কখনো 2-3 হাজার টাকাও পাবেন না। আমার পকেটে মানি ব্যাগও নাই, কিন্তু আমরা এটা বলতে পারতেছি না কারণ মানুষ বিশ্বাস করবে না। তো ফ্যাক্ট হচ্ছে রিয়েলিটি আর সোশ্যাল মিডিয়া একটা। আসলে ভাই রিয়েলিটি বুঝতে হলে আমার সাথে একদিন চলতে হবে।
তো ধার কইরা চলে এই লোক এক ট্রিপেই ১২-১৪ লাখ টাকা খরচ করে ফেলায় কেমনে? তারপরে এর আগে আমরা বিভিন্ন সময়ে দেখছি তার ট্রেনে চড়ার ভিডিও ভাইরাল হয়েছে, যে ট্রেনে চড়া কিভাবে গরমের মধ্যে গেছে, এগুলিও ভাইরাল হয়েছে, সেটা আপনারা দেখেছেন।
ভাই কি অবস্থা? ট্রেন এই তো বাড়ি যাবেন আজকে 17 তারিখ, টিকিট পাইছিলেন না?
ভাই কি আর করবেন, টিকিটের যে অবস্থা, 10 দিন আগে কোন টিকিট দেয়, হাই স্পিড টিকিট রিফান্ড দেখেছে 15-20 টিকিট, ওটা থেকে
আলহামদুলিল্লাহ ভেল্লা টিকিট পাই যাচ্ছে। তাহলে ঘামে গেছেন, ব্যাপার কি?
স্বপ্ন বাড়ি যাচ্ছে, একটু জানটা বাইরে যাচ্ছে, একটু ফ্যান চলে না আর কি।
ফ্যান চলে না?
ফ্যান চলে না।
মানে কোথায় যাবো না?
তবে ভালো একটা জিনিস আছে, 3 স্টেপ চেকিং হচ্ছে,
3 স্টেপ
টিকিট ছাড়া ফের যাত্রী উঠা দেন আর কি, ভালো লাগে না।
তবে এই সারজিস এখন বিশাল নেতা। তো এই যখন নিয়ে আলোচনা হচ্ছে তখন আরেক নেত্রী, তিনিও কম যাবেন কেন? সবাই আলোচনায় থাকলে তিনিও আলোচনায় থাকতে হবেন।
হবে, তাহলে সেই ডাক্তার তাসনিম জারা, যদিও তিনি সঠিক কথা লিখেছেন, আমি মনে করি যে এটাও আরেকটা মানে আরেকটু আলোচনায় থাকা আর কি। এই নেতারা নেতারা ভালোই জমাইছে নাপা পার্টি, মাথা ব্যথা অন্তত থাকবে না আপনার এদের। এটা কিন্তু বিনোদন, মানে এইটাই নাপা, আমাদেরকে তারা নাপা দিচ্ছে আর আমরা বিনোদন পাচ্ছি, মাথা ব্যথা কিন্তু করতেছে না, শুধু হাসি হাসি তামাশার হাস্যরসের খোরাক তারা যোগাচ্ছে। তো তাসনিম জারা প্রশ্ন করেছেন যে এই টাকা এই সারজিস পাইল কোথায়? তো আমি সেই তার ফেসবুকের স্ট্যাটাসটা, এটাও আবার ফেসবুকে, আগেই বলেছি না পার হেড অফিস হচ্ছে ফেসবুক। তো তিনি লিখেছেন, প্রিয় সারজিস, আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে। দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে সম্প্রতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বহর নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিকভাবেই কিছু প্রশ্ন তৈরি হয়েছে। তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে, আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, এইটাই হচ্ছে রিয়ালিটি, আমার পকেটে মানি ব্যাগও নাই। তোমার এই সাদাসিধে জীবনযাত্রার কথা আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরও গ্রহণযোগ্য করেছে। কিন্তু সেই প্রেক্ষাপটে এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে, তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক। আমাদের দল স্বচ্ছতা, সততা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়েছে, সে জায়গা থেকে এসব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেওয়া আমাদের সবারই দায়িত্ব। আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে। এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরও শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস। শুভেচ্ছান্তে, জারা আপু। তো এই জিনিসগুলি অফিসিয়ালি না হয়ে পাবলিক প্লেসে কতটুকু সমীচীন, তা আমাদের ভালো লাগছে, কারণ আমরা জানি যে আমরা এই উত্তরগুলি এই পাবলিক প্লেসেই পাবো। তো সারজিস তো আর কম যায় না, এই তো বহু আগে থেকেই বলেছি যে এই বেটা সব জানতা, অত্যন্ত বাচাল, এবং এই তাসনিম জারার 10 গুণ একটা পোস্ট লিখে ফেললো সে। সে বলছে, প্রিয় তাসনিম জারা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার খোলা চিঠির উত্তরের পূর্বে দুটি বিষয় বলতে চাই। প্রথমত, আমাদের চিন্তা চেতনা, ধ্যান ধারণা থেকে সবার আগে যে বিষয়টি বাদ দিতে হবে সেটি হচ্ছে একজন নতুন করে জাতীয় রাজনীতিতে এসেছে মানেই তার পরিবার সহায় সম্বলহীন, অসহায়, নিঃস্ব না।
বিগত বছরগুলোতে Awami League এর নেতারা চাঁদাবাজি, লুটপাট করে এসব কাজ করেছে বলে একই কাজ করে অন্যরাও সেটা করবে, বিষয়টি তেমনও নয়। আমার এই মুহূর্তে কয়েক লক্ষ টাকা খরচ করার সামর্থ্য নেই মানে এই নয় যে আমার পরিবার, আত্মীয় স্বজনের সেই সামর্থ্য নেই। আচ্ছা, তাহলে তার পরিবার এবং আত্মীয় স্বজন এই সার্জিসের ক্যারিয়ারে ইনভেস্ট করতেছে এখন। যেই পরিবার আত্মীয় স্বজন তাকে খরচের টাকা দিত না, তাকে একটা মানি ব্যাগ পর্যন্ত কিনে দেয় নাই, তার শিক্ষা জীবনে অধ্যয়নের জন্য ইনভেস্ট করে নাই, এখন পরিবার আত্মীয় স্বজন সবাই ইনভেস্ট করা শুরু করেছে, তাই তো? দ্বিতীয়ত, কতিপয় সোশ্যাল মিডিয়া বুদ্ধিজীবী তাদের জায়গা থেকে যেভাবে রাজনৈতিক কল্পনা করেন সেটা কোনো আদর্শ পৃথিবীর চিত্র হতে পারে, কিন্তু Bangladesh এর মতো বৈচিত্র্যময় চিন্তাধারা ধারণকারী জনগণ সংবলিত একটি দেশের চিত্র নয়। চিন্তা করছেন, এখন জনগণকে সে ওই যে বনিয়ামিন, ওই যে আরেক জিহাদি বনিয়ামিন, বনিয়ামিনের একটা কথা বলে, একটা মাইন্ড করেন না, চুদু বাঙালি, সেই এখন ইনি সেই বনিয়ামিনের সেই বাঙালি বাবা শুরু করেছে। চিন্তা করছেন, মানুষের প্রতি যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, কি পরিমাণে অশ্রদ্ধা জনগণের প্রতি, যে আমাদের দেশের জনগণ নাকি এরকমই। তিনি তার আসন নিয়ে অলরেডি ভাবা শুরু করেছেন, মনোনয়ন কি তিনি পেয়ে গেছেন? আর তার আসনে তার রাজনৈতিক কালচার আমরা জানি যে সেই এলাকাটা অত্যন্ত দরিদ্র, Bangladesh এর সবচাইতে দরিদ্রতম একটি আসন সেই এলাকা, এবং তিনি এইখানে লাট বাহাদুরের গল্প বলতেছেন। তার মানে কি আমরা নতুন বন্দোবস্ত চাই না? অবশ্যই চাই, কিন্তু সেটা কখনো 6 মাসের ব্যবধানে 180 ডিগ্রি উল্টে যাবে না, বরং সময়ের সাথে সাথে 10, 20, 30 এভাবে পরিবর্তন হবে। এক সময় হয়তো শতভাগ নতুন বন্দোবস্ত দেখতে পাবো। বা পরিবর্তনের কি তরিকা, যে আস্তে আস্তে এখন একটু অল্প অল্প খাবো, তারপর আরেকটু কমাবো, বা এখন একটু বেশি খাবো, তারপরে কমাবো একটু, তারপরে আরেকটু কমাবো, তারপরে আমি মরার আগের দিন খাওয়া বন্ধ করে দেব। Is that what is saying? আমরা তো অনেকেই চাঁদাবাজি, দখলদারিত্ব, মামলা বাণিজ্য, হয়রানি এসবের বিরুদ্ধে কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললাম, কিন্তু এই অভ্যুত্থানেরই একটি অংশ আবার ওই একই কাজগুলি করছে। আটকাতে পেরেছেন কি? তাহলে কারা করছে? সেই অভ্যুত্থানের কোন অংশটা করতেছে তাহলে আপনারা বলেন।
Why don't you say that? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা অনেকে কথাও বলতে পারছি না, আর বললেও তারা সে কথাকে কানে নেয় না। কথা বলতে পারছি সেই অল্প কিছু নতুন করে চিন্তা করা মানুষের বিরুদ্ধে, যারা এখনও সেই কথা বলার স্পেসটা দেয় এবং সেই কথাগুলোকে রিসিভ করে। Bangladesh এর রাজনৈতিক কালচার পরিবর্তন করতে হবে, এটা আবশ্যক। কিন্তু যতদিন না আমজনতা তাদের চিন্তা ভাবনার পরিবর্তন করছে, ততদিন আপনি সরাসরি নতুন চিন্তাগুলোকে বাস্তবায়ন করতে গেলে সময়ের সাথে সাথে অপ্রাসঙ্গিক হয়ে পড়বেন। অথচ আমি বিভিন্ন জায়গায় দেখি যে জনগণ is ready, people are ready, নেতারা রেডি না। তো এই ক্ষেত্রে উল্টা শুনতেছি যে জনগণকে আগে পরিবর্তন হবে, হইতে হবে, তারপরে নেতারা পরিবর্তন হবে। বাহ, কি তরিকা দিচ্ছে সারজিস আলম, তাই না? আপনি আজকে একটি আসনে নির্বাচন করার ঘোষণা দিন, কাল থেকে সেই আসনের অসংখ্য মানুষ আপনার কাছে আসবে নানা তদবির নিয়ে, আবদার নিয়ে। এর মধ্যে অনেক অনৈতিক চাওয়া থাকবে। আবার যাদের আবদার পূরণ করতে পারবেন না তারা আপনার বিরুদ্ধে কথা বলা শুরু করবে। অথচ তারা একটিবারও ভাববে না আপনার সেই সামর্থ্য আছে কিনা, বিষয়গুলো ন্যায়সঙ্গত কিনা। তারা শুধু নিজের স্বার্থটা ভাববে, আপনি দিলে আছেন আর দিলে নাই। এটাই তো জনগণ। জনগণ তো তার স্বার্থ চিন্তাই করে, প্রত্যেকটা জনগণ তার চিন্তা করার অধিকার আছে। এখন সেটা করা ঠিক হবে কি কি না হবে আপনি নেতা, আপনি বলে দেবেন, আপনি জনগণকে প্রিপেয়ার করবেন। কিন্তু এখন আপনি বলতেছেন যে জনগণ আপনাকে প্রিপেয়ার করতে হবে, জনগণ পরিবর্তন হইলে আপনি পরিবর্তন হইবেন। বাহ, তার উপর এখন আপনার কোনো অথরিটিও নাই। এক্ষেত্রে সরাসরি নতুন বন্দোবস্ত অ্যাপ্লাই করে দীর্ঘমেয়াদে অপ্রাসঙ্গিক হওয়ার চেয়ে সাময়িকভাবে নতুন পুরনো মিশেলে এগিয়ে গিয়ে যদি আপনি একটা অথরিটি পান কিংবা নির্বাচিত হতে পারেন, তখন বরং দীর্ঘমেয়াদে নতুন বন্দোবস্তের কালচার চালু করা এবং সেগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করার সুযোগ বেশি থাকবে। আমি এটাকে মন্দের ভালো মনে করি। আর আমার এলাকায় ফেরার সময় এত গাড়ি, এত মানুষ তাদের আকাঙ্ক্ষা এবং ভালোবাসা নিয়ে আমার জন্য অপেক্ষা করবে এবং আমাকে সঙ্গ দেবে, এটা আমিও কল্পনা করিনি। আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং জেলার অনেক শুভাকাঙ্ক্ষী তাদের ব্যক্তিগত উদ্যোগে অর্ধেকের বেশি গাড়ি নিয়ে গিয়েছিলেন, যেগুলোর ব্যয় আমাদের বহন করতে হয়নি। আচ্ছা, তাহলে আমরা কি দেখেছি যে আত্মীয় স্বজনের গাড়ি, বন্ধু বান্ধবের গাড়ি দিয়ে সারজিস আলম আগে দেশ বিদেশ ঘুরে বেড়াতো? আমরা তো দেখেছি তাকে ট্রেনে যেতে, তাও আবার কমপ্লেন করতে। হ্যাঁ, প্রায় 50টার মতো গাড়ির 6,000 করে যে 3 লাখ টাকা ভাড়া দিতে হয়েছে, তার টাকা দেওয়ার সামর্থ্য আমার পরিবারের আরো 50 বছর আগেও ছিল এবং আমি বিশ্বাস করি অন্য কেউ না, শুধু আমার দাদা আমার জন্য যতটুকু রেখে গিয়েছেন সেটা দিয়ে আমি আমার ইলেকশনও করে ফেলতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ। চিন্তা করছেন, চিন্তা করেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দলের হেড অফিস ফেসবুক, ফেসবুক থেকে এই অফিসে বসেই কি দারুণ তরিকা দেওয়া যাচ্ছে। এই নাকি তার দাদা যা রেখে গেছে সেটা দিয়েই নাকি তার 50 বছর আগে থেকেই নাকি তার অনেক কিছু চলে যায়। তো দর্শক, Awami League এর দুর্নীতিবাজ নেতারাও দাদার সম্পত্তি বলে ঘুষের টাকা লুকাতো। সেটা Awami League এর শুধু না, এটা Bangladesh এর একটা রীতিনীতি। সকল পলিটিশিয়ানই হয় বলে যে শ্বশুরের টাকা শ্বশুর বাড়ির টাকা, না হয় বলে যে পৈতৃক সূত্রে প্রাপ্ত টাকা। এটাই পলিটিক্স Bangladesh এর। দাদার টাকা নাতি খরচ করবে, তাতে আপনাদের জ্বলবে কেন? মানে এখন কথার পৃষ্ঠে কথা বৃদ্ধি পেলে ভোটার বাড়বে, আলোচনায় থাকবেন, জনপ্রিয়তা বাড়বে, জনগণ হাততালি দেবে। আর নেতা কি বলছে এটা শোনার জন্য, এই অমৃতবাণী তারা গ্রহণ করার জন্য বসে থাকবে। তো এইখানে এই সারজিস আর কি বলছে, এটাই তো নিয়ম, তাই না? এখানে অসঙ্গতি খুঁজে কি লাভ? তো এই মানি ব্যাগবিহীন রাজনীতিবিদ, যার একটা মানি ব্যাগও ছিল না, কিন্তু এখনই এই মানি ব্যাগ ছাড়াই তিনি 135 থেকে 150টা গাড়ি বহর নিয়ে ঘুরে বেড়ায়। তো তিনি যদি মন্ত্রী হন তাহলে অবস্থাটা কি হবে আপনারা একবার একটু ভেবে দেখেছেন? Bangladesh এর মানুষকে সে কিরকম উজবুক মনে করছে? এই যে ছেলে গণরোম থেকে বাঁচার জন্য ছাত্রলীগ করত, এবং সেই ছেলে, যেই ছেলে বলতো যে তার মানি ব্যাগ নাই, তার পকেটে টাকা নাই, সে দাঁড় করে চলে, এখন সে তার দাদার গল্প, আত্মীয় স্বজনের বড়লোকি গল্প শোনাচ্ছে। সংসদ নির্বাচনের পূর্বে তারা দাবি করতেছে গণপরিষদের নির্বাচন দিতে। তা আমি বলবো যে এই গণপরিষদ পরিষদ দিয়া এগুলি শুনতে অনেক হাইতট, অ্যারিস্টোক্রেটিক শোনা যায়। তো এগুলি বাদ দিয়ে এই স্থানীয় নির্বাচনটা করে ফেলা হোক, স্থানীয় সরকার, ইউপি মেম্বার, এবং সেইখানে সারজিস আলম এবং অন্যান্য যেই সমন্বয়করা আছে তাদেরকে মেম্বার পদে দাঁড় করায় দেওয়া হোক। তারপরে দেখেন যে কয়জন মেম্বার পদে জিতে আসতে পারে। তো দর্শক, আর কি বলবো, হাই সেলুকাচ, বিচিত্র এই Bangladesh. এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।